Earn up to thirty dollar a month, মানে কোম্পানি ক্লেম করছে আপনি এই অ্যাপটি ব্যবহার করলে প্রতি মাসে তিরিশ ডলার পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে তিন ডলার আপনি ফ্রিতে পেয়ে যাবেন অ্যাকাউন্টে। এবং তিন ডলার আজকের রেট হচ্ছে তিনশো উনত্রিশ টাকা, যেটা আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। এবং এই ব্যালেন্সটা আপনি বিকাশে পেমেন্ট নিতে পারবেন কিনা সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথমত আমি দেখাচ্ছি এই অ্যাপসটিকে ব্যবহার করে আমি এই অ্যাপসটি থেকে আমি মোটমাট ইনকাম করেছি প্রায় একশো চল্লিশ ডলার, প্রমাণ দেখাচ্ছি। এবং এখন আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন আট ডলার পঁয়ষট্টি সেন্ট রয়েছে। এখান থেকে আমি আপনাদেরকে আমার পেমেন্ট হিস্টোরি দেখাচ্ছি। পেমেন্ট হিস্টোরি দেখতে মানে পেমেন্ট প্রুফ দেখতে আমাদের এখান থেকে মেনুতে ক্লিক করতে হবে, তারপর যেতে হবে ট্রানজ্যাকশন হিস্টোরি, এখান থেকে আছে ট্রানজ্যাকশন, এখানে ক্লিক করব। এবং এখান থেকে আছে একটা আর্নিং অপশন এবং এখান থেকে আছে পে আউট। পে আউটে ক্লিক করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমি প্রথমে উইথড্র করেছিলাম বিশ ডলার, তারপর উইথড্র করেছি একশো এক ডলার, তারপর উইথড্র করেছি বিশ ডলার, মোটমাট একশো চল্লিশ ডলার, যেটা আমি সম্পূর্ণ ফ্রিতে এই একটা অ্যাপ থেকে ইনকাম করেছি। এবং একশো চল্লিশ ডলার আজকের রেট হচ্ছে পনেরো হাজার তিনশো আটষট্টি টাকা, একটা হিউজ পরিমাণ কিন্তু অ্যামাউন্ট। এবং এই ইনকামগুলো করেছি আমি আমার মোবাইলের এমবি বিক্রি করে। আমি এখন কিন্তু WiFi ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু WiFiটা এখান থেকে অন করা আছে। এই WiFi থেকে কিন্তু আমি ইনকামটা করতেছি। অনেকেই এই অ্যাপটা ব্যবহার করেন, বাট অনেকেই কিন্তু মানে বেশি পরিমাণ ইনকাম করতে পারেন না। আপনাদেরকে আমি একটা সিক্রেট টেকনিক বলে দিব, যে টেকনিক ব্যবহার করলে আপনি কিন্তু এখান থেকে এরকম আমার মতো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো মূলত এটার নাম হচ্ছে হানিজেন। আপনারা অনেকেই অ্যাকাউন্ট করেছেন মানে রেখেছেন, বাট ইনকাম হচ্ছে না, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ইনকাম করার এখান থেকে কিছু বিষয় রয়েছে, আপনাদেরকে আমি সেটা বলে দিচ্ছি। প্রথমে যারা একদম নতুন রয়েছেন এই অ্যাপটি সম্পর্কে জানেন না, তাদেরকে আমি কিছু কথা বলি। সো এটা মূলত একটা আর্নিং অ্যাপ, মানে এই অ্যাপে হচ্ছে আপনি আপনার মোবাইলের অব্যবহৃত ডাটা মানে WiFi এর যে এমবি আছে বা আপনার ইন্টারনেট মেগাবাইট আছে, সেগুলো আপনি হচ্ছে অপ্রয়োজনীয় মেগাবাইট মানে এমবি, এটা হচ্ছে এই অ্যাপসটা কেটে নিবে এবং এর বিনিময়ে আপনাকে ডলার পেমেন্ট করবে, মানে এরকম ইনকাম দিবে অ্যাকাউন্টে যেটা থাকবে। এবং অ্যাকাউন্ট করার পর আপনি তিনশো তিরিশ টাকা সম্পূর্ণ ফ্রিতে মানে পেয়ে যাবেন। তো যারা একদম নতুন রয়েছেন আপনাদেরকে আমি দেখাচ্ছি অ্যাকাউন্ট কিভাবে করতে হবে। এখন লিঙ্কে একটা প্রেস করবেন, তখন আপনাদের সামনে এই অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে যাবে। এটার নাম হচ্ছে মূলত হানিজেইন।
অ্যাপস ডাউনলোড লিংক থাকবে, জাস্ট এটার উপর একটা ক্লিক দিবেন। আচ্ছা, এরপর আপনার সামনে এই যে এরকম একটা পেজ আসবে। তো এখানে থেকে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে, বা এই লিংকটা কিন্তু আপনি ক্রোম ব্রাউজারে সার্চ করতে পারেন। এই যে দেখেন একটা মানে কোড রয়েছে, এই কোডের উপর জাস্ট একটা ক্লিক দিলে কোড কপি হয়ে যাবে। কোড কিন্তু মাস্ট বি কপি করতে হবে, এটা প্রয়োজন পড়বে। সবাই প্রথমে এই কোডটা কপি করে নেবেন। নেওয়ার পর এখন আপনি জাস্ট এই যে গেট অ্যাপ থ্রি ডলার, মানে এই অ্যাপসটা ইনস্টল করে অ্যাকাউন্ট করলে তিন ডলার বোনাস পাবেন। তো যাই হোক, কিভাবে কি উইথড্র কিভাবে হবে আমি বিস্তারিত দেখাচ্ছি। তো গেট অ্যাপ এই যে থ্রি ডলার, এটার উপর আপনি জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন। এরপর দেখেন ডাউনলোড অপশন আসবে, এই যে হানি গেইনের এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড অপশনে ক্লিক করে এই যে ডাউনলোড করে নিতে হবে। আমাদের দেখেন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড কমপ্লিট হলে আমি আপনাকে ইনস্টল করে দেখাচ্ছি। এই যে দেখেন অলরেডি কিন্তু আমাদের ডাউনলোড কমপ্লিট। সো আমরা এটার উপর ক্লিক করে আমরা এই যে অ্যাপ্লিকেশনটা এখন জাস্ট ইনস্টল করে নিব। এই যে ইনস্টল করে নেবেন আপনারা। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। হানি গেইনের অ্যাপ্লিকেশনটি জাস্ট ওপেন করে দিবেন। তারপর এই যে নিচের I agree এটার উপর ক্লিক করবেন।
এরপর দেখেন এখান থেকে আপনি কি করবেন, এই যে দেখেন how Honeygain works, তো জাস্ট স্কিপ ইন্ট্রোডাকশনে ক্লিক করবেন। এরপর দেখেন আপনি যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে এখান থেকে নো দিবেন। এখানে বলতেছে ইউজ মোবাইল ডাটা, আপনি কি মোবাইল ডাটা দিয়ে কাজ করবেন? আপনি যদি হচ্ছে যে আপনার মোবাইল ডাটা দিয়ে এখানে কাজ করেন, মোবাইল ডাটা দিয়ে আসলে মাইনিং হবে এবং ইনকাম হবে, সরাসরি ডলার ইনকাম হবে। তো ইয়েস অপশনে ক্লিক করবেন। তো আমি যেহেতু হচ্ছে মানে ইয়া করবো সেজন্য নো দিয়ে ক্লিক করে দিয়ে ডান অপশনে ক্লিক করবো, মানে আমি হচ্ছে ইয়াতে করবো ওয়াইফাই দিয়ে। তারপর এরকম পেজ আসবে, ডিসেবল ব্যাটারি অপটিমাইজেশন, এটা অন করে নেবেন। এই যে অ্যালো অপশনে ক্লিক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। এখন দেখেন এই যে দেখেন আপনার হচ্ছে যে ওয়াইফাই বা মোবাইল ডাটা অনুযায়ী এখানে মাইনিং হবে। তো আপনাদেরকে প্রথমে সাইন আপ এন্ড ক্লেম অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে কিভাবে কি করবেন দেখাই দিচ্ছি আমি। আচ্ছা, এখন প্রথম বক্সের মধ্যে দেখেন আপনারা একটা জিমেইল দিবেন, দ্বিতীয় বক্সের মধ্যে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, এবং এই যে দেখেন এখান থেকে তারপরে রিডিম প্রোমো কোড নামের একটা অপশন থাকবে। এইটার উপর জাস্ট একটা ক্লিক দিলে এই প্রোমো কোড যেটা আপনি শুরুতে একটা কোড কপি করলেন, তো অ্যাপস ইনস্টল করার আগে সেটা তো কপি করেছেন, সেটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। তো এই প্রোমো কোড ইউজ করলে কিন্তু আপনি তিন ডলারের মতো পাবেন ইনস্ট্যান্ট। দেখাচ্ছি আমি, দেখেন অবশ্যই প্রোমো কোডটা কিন্তু অবশ্যই ইউজ করবেন। করার পর এখন সাইন আপ অপশনে জাস্ট একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট খোলা কিন্তু ডান। সো এখন কিভাবে কাজ করবেন সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে দেখেন এখান থেকে আমাদেরকে ইমেল কনফার্ম করতে বলতেছে। এই যে দেখেন তিন ডলারের যে কথাটি বললাম, এই যে দেখেন কারেন্ট ব্যালেন্স তিন হাজার, আমরা তিন হাজার পয়েন্ট পেলাম। এবং দেখেন এখান থেকে তিন ডলার এই যে দেখেন ইনস্ট্যান্ট প্রোমো কোড ইউজ করার জন্য আপনি পেয়ে যাবেন। এখন এই মাইনিংটা স্টার্ট হয় নাই, মাইনিং স্টার্ট হবে তার আগে আমাদেরকে এই যে দেখেন কনফার্ম ইমেল, এটার উপর একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর ওকে অপশনে একটা ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখন আপনাকে কি করতে হবে, আপনার মেল বক্সে যেতে হবে। আচ্ছা, আপনার মেইলে এই যে দেখেন প্রমোশন নামের অপশন সবার শুরুতে দেখতে পারবেন, এইটার নিচের দিকে দেখতে পারবেন এই যে হানি গেইন টিম থেকে এই যে দেখেন আমাদেরকে কিন্তু একটা অলরেডি মেসেজ করে ফেলছে, এই যে হানি রিমেইন প্রমোশনের ভিতরে এই যে দেখেন জাস্ট এইভাবে আপনারা এই যে মেলটা ওপেন করবেন। করার পর এই যে এরকম পেজ আসবে, কনফার্ম ইমেল, জাস্ট এটার উপর একটা ক্লিক দিবেন। আচ্ছা, ইমেল কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। আমরা এখন অ্যাপ্লিকেশনে চলে যাব, ঠিক আছে? সো অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর আচ্ছা দেখেন অলরেডি কিন্তু আমাদের ইমেল কনফার্ম হয়ে গিয়েছে। এবং আপনারা কি করবেন, ওই ইমেল ভেরিফিকেশন করার পর অ্যাপ্লিকেশনটি মিনিমাইজ করে নতুন করে প্রবেশ করলে দেখবেন এই যে দেখেন এই যে এই বক্সের মধ্যে মৌমাছি কিন্তু ঘুরতেছে, এই যে এই বক্সের মধ্যে মৌমাছি ঘুরতেছে, তার মানে আপনার মাইনিং হবে, এই মৌমাছি ঘুরবে এবং এখান থেকে আপনার নেটওয়ার্কের উপর ভিত্তি করে এই যে এখানে পয়েন্ট গুলো বাড়বে, যদিও পয়েন্ট গুলো খুব একটা বেশি বাড়ে না। তো এখন দেখেন এখান থেকে আপনার ইনকামের প্রসেসটা কি, এখানে দুইটা প্রসেসে ইনকাম করা যাবে। একটা হচ্ছে যে আপনি হানি গেইনের এই মাইনিং করে আপনি এখান থেকে দেখেন তিন ডলার তো ফ্রিতে পাইলেন প্রোমো কোড ইউজ করার জন্য, এখান থেকে মিনিমাম বিশ ডলার হতে হবে এই মাইনিং করে। সো যখন বিশ ডলার হবে তখন আপনি উইথড্র করতে পারবেন।
তিন ডলার তো ফ্রিতে পাইলেন প্রোমো কোড ইউজ করার জন্য, এখান থেকে মিনিমাম বিশ ডলার হতে হবে এই মাইনিং করে। সো যখন বিশ ডলার হবে তখন আপনি উইথড্র করতে পারবেন। আরেকটা প্রসেস রয়েছে ইনস্ট্যান্ট, আপনি এই যে জাম্প টাস্ক নামে যে অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে এই মাইনিং করলে আপনি হচ্ছে যে জিরো পয়েন্ট ফাইভ সেন্ট, মানে জিরো পয়েন্ট ফাইভ সেন্ট পঞ্চাশ সেন্ট হলে আপনি উইথড্র করতে পারবেন। তো এইটার এইটার মাইনিং কিভাবে স্টার্ট করবেন আমি দেখাচ্ছি। যদি আপনি চান যে এই যে এই বিশ ডলার হলে আপনি উইথড্র করবেন, আপনি ইনস্ট্যান্ট উইথড্র করবেন, সো তাহলে আপনি জাম্প টাস্কের এই যে এইটা ওপেন করবেন। সো এটা ওপেন করার জন্য আপনি এই যে দেখেন এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা জাস্ট অন করে নেবেন। তো দেখেন অন করে নেওয়ার পর এরকম পেজ আসবে, তারপর let's start অপশনে একটা ক্লিক দিবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্ট, সো জাম্প টাস্কের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আমাদেরকে। এই যে জাম্প টাস্কের এই যে এই অপশনে একটা ক্লিক দিবেন, তাহলে আপনাকে আবারও ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। এখন এখানে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। সো এইখানে আমরা এখন কি করব, ওয়ালেট কানেক্ট দিব। এই যে দেখেন এখান থেকে সবার লাস্টে কানেক্ট উইথ ওয়ালেট অপশন রয়েছে, এই অপশনে একটা ক্লিক দিব। দেওয়ার পর এখন আমরা কি করব, এই যে মেটামাস্কের উপর একটা ক্লিক, সরি ট্রাস্ট ওয়ালেটের উপর একটা ক্লিক দেবো। সহজভাবে আমরা কানেক্ট করে নিব। তো অন্যান্য ওয়ালেট আপনি কানেক্ট দিতে পারেন। সো আমি ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করে নিচ্ছি। তো ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করার পর ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যাওয়া হবে আপনাকে। আচ্ছা, প্রথমবার ট্রাস্ট ওয়ালেটে এরকম না আসলে আপনি ব্যাক গিয়ে ওইখানে আবার ক্লিক করবেন ওয়ালেট কানেক্ট অপশনে। তারপর এই যে কানেক্ট অপশন আসবে, কানেক্ট অপশনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর অটোমেটিক আপনাকে এই পেজে নিয়ে আসবে। সো এখন দেখেন এখান থেকে please wait while redirecting. So automatic কিন্তু এখানে রিডাইরেক্ট করে আপনাকে দেখেন কোথায় নিয়ে যায়। আচ্ছা, সবার উপরে দেখেন এই কাজটি করার পর আপনি কি করবেন, দেখেন এই গেইন আবারও কানেক্ট উইথ ওয়ালেট অপশনে ক্লিক করে আবারও ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করে ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড দিবেন। এবার আপনি আবারও কানেক্ট অপশনে ক্লিক দিবেন, দেখা যাক এইবার কি অপশন আসে। সো দেখেন এরকম অপশন আছে, সবার উপরে দেখেন একটু কন্টিনিউ অপশন আছে, জাস্ট কন্টিনিউ অপশন আপনি ক্লিক দিবেন, সবার উপরে দেখবেন, ঠিক আছে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তারপর সাইন বাটন আসবে, এরপর পাসওয়ার্ড দিয়ে। আচ্ছা, এরপর কিন্তু আপনার কাজ মোটামুটি শেষ। এই যে দেখেন কানেক্ট কিন্তু কমপ্লিট, দেখেন আমাদের ওয়ালেট কানেক্ট কমপ্লিট। এখন দেখেন, আচ্ছা এখন দেখেন এই যে এই সাইড থেকে এখানে বিভিন্ন টাস্ক রয়েছে। প্রথমেই দেখাই টাস্কের বিষয়গুলো আমি আপনাকে দেখাই। এই যে অনেকগুলো টাস্ক আসবে, এখানে আমি স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় পাবেন, এমনিতে অটোমেটিক ভাবে আপনার সামনে আসবে। এই যে এই টাস্কটা পূরণ করলে zero point zero one cent পাবেন। তারপর এই টাস্কটি পূরণ করলে এই যে দেখেন zero point zero one cent. So এইভাবে অনেকগুলো টাস্ক এখানে রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্ক কমপ্লিট করলে কি হবে, আপনার আর্নিংটা এই যে এইখানে জমা হবে। দেখেন আপনার আর্নিংটা সবার উপরে এইখানে গিয়ে জমা হবে। জাস্ট এটার উপর আপনি ক্লিক দিলে আপনি এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ সেন্ট হলেই কিন্তু আপনি এখান থেকে কি করতে পারবেন, উইথড্রটা এই যে পে আউট করতে পারবেন। Zero point zero five G M T token হলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন, যার সমপরিমাণ কিন্তু পঞ্চাশ সেন্ট, ঠিক আছে। তো এখন আপনাকে এখান থেকে জাস্ট কি করতে হবে, এই যে অ্যাকাউন্ট নাম্বারটা এই কপি অপশন পাবেন, কপি অপশনে ক্লিক করে কপি করবেন। করার পর আপনি চলে যাবেন ওই যে ওই অ্যাপ্লিকেশনে, যে অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করেছেন ওই অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এই যে এই অপশনে এসে এই যে দেখেন এখান থেকে এখন আপনাকে কি করতে হবে, এই যে এই অপশনে এসে কি করতে হবে, এই যে আপনার যে আইডিটা কপি করলেন ওইটা পেস্ট দিয়ে অ্যাড the account অপশনে ক্লিক করতে হবে। সো তাহলে কিন্তু এখান থেকে আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। এন্ড এখন দেখেন আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিলেন সেই মেইলে কিন্তু একটা কোড দিয়ে মানে পাঠাইছে, সেই কোডটা এখানে দিয়ে ভেরিফাই করতে হবে। কোডটা আমরা এখান থেকে জাস্ট কি করবো, কপি করে নিব, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু তারা বলছে ওটা এই যে মেল বক্সে কপি করে এখানে দিয়ে ভেরিফাই করলে আপনার কাজ ডান, ঠিক আছে। এখানে দুইটা প্রসেসে কিন্তু আপনি জাস্ট এই যে let's jump task এই অপশনে ক্লিক দিবেন। এখন দেখেন এখানে কিন্তু মৌমাছি কিন্তু ঘুরতেছে। সো এই মৌমাছি ঘুরতেছে আপনার নেটওয়ার্কের উপর ভিত্তি করে এখানে কিন্তু জাম্প টাস্ক টোকেন ইনকাম হবে। তো আপনি এখান থেকে দুইটা প্রসেসে ইনকাম করতে পারবেন, দুইটা প্রসেস একসাথে ইনকাম হবে না। এখান থেকে আপনি চাইলে হনিগেনের যে বিশ ডলার হলে উইথড্র দিতে পারবেন, এই মাইনিং করে ইনকাম করতে পারবেন। এবং এইটাকে বন্ধ রেখে আপনি যদি জাম্প টাস্কের এই মাইনিংটা স্টার্ট করেন তো তাহলে এই যে এইভাবে এটা অন করে দিতে হবে। মানে এই যে দেখেন এটা মানে অফ করে দিলে আপনার হানিগেইন মাইনিং হবে, যেটা কিন্তু বিশ ডলার না হলে আপনি উইথড্র করতে পারবেন না। এবং আপনি যদি চান যে জিরো পয়েন্ট ফাইভ ডলার হলে আপনি উইথড্র করবেন, তাহলে এই যে এটা আপনি আবার অন করে দিবেন। সো অন করে দিলে জাম্পটাক্স এর মাইনিং হবে। এই জাম্পটাক্স টোকেন মাইনিং হয়ে কিন্তু জিরো পয়েন্ট মানে ফাইভটা জাম্পটাক্স টোকেন ইনকাম হলে আপনি উইথড্র দিতে পারবেন। এখন উইথড্র কিভাবে দিবেন দেখেন, এখান থেকে জাম্পটাক্স ড্যাশবোর্ডে গেলেই দেখতে পারবেন আপনার হচ্ছে যে এই যে জাম্পটাক্স ড্যাশবোর্ডে গেলে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার আসলে আর্নিংটা কত হলো, ঠিক আছে। নতুন অ্যাকাউন্ট করার পর ঘাবড়াবেন না, মানে এক দুই ঘন্টা পর, এক দুই দিন পর দেখবেন মাইনিং এর করে অটোমেটিক ইনকামটা এখানে জমা হচ্ছে। এই যে পে আউট অপশনে ক্লিক করে ট্রাস্ট ওয়ালেট এটা আপনি উইথড্র দিতে পারবেন। তো নেক্সট আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে। আর চাইলে আপনারা যদি রেফার করতে পারেন, সে রেফার করতে পারবেন। এই যে refer to earn option, refer করলে পাঁচ ডলার করে পাবেন, বাট এটা শর্ত রয়েছে, রেফার এখান থেকে খুব একটা মানে চান্স পাওয়া যাবে না আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে। আপনারা আপাতত মাইনিং করতে থাকুন। এবং দেখেন আমরা এখান থেকে উইথড্র করবো। সো আপনাদের এই যে আমি রিকোয়েস্ট পে আউট অপশনে একটা ক্লিক দিচ্ছি উইথড্র করার জন্য। দেন ক্লিক দেওয়ার পর এখানে পেপাল এবং জিএমপিটি টোকেন, সো আমরা এখান থেকে জিএমপিটি টোকেনের মাধ্যমে এই ডলারটা উইথড্র করব। এর জন্য নিচেরটা এই যে দেখেন সিলেক্ট করব। দেন সিলেক্ট করার পর এই যে কন্টিনিউ বাটনে একটা ক্লিক দিব এবং এখানে আপনাদেরকে একটা অ্যাড্রেস দিতে হবে। তো এখন কোন অ্যাড্রেসটা দিবেন? আচ্ছা, আপনি যে ওয়ালেট কানেক্ট করবেন সেই ওয়ালেট আপনি চলে আসবেন। আসার পর এখন আপনাকে অবশ্যই কি করতে হবে, আচ্ছা এখন আপনার এই ওয়ালেট অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিতে হবে। সো কপি করার জন্য এই যে দেখেন কপি নামের একটা অপশন ট্রাস্ট ওয়ালেটে এখানে রয়েছে এবং উপরে এখন সার্চ করবেন বিএনবি, বড় হাতের বিএনবি লিখে সার্চ করবেন এবং দ্বিতীয় নাম্বার দেখেন বিএনবি স্মার্ট চেইনের কিন্তু এই যে অ্যাড্রেস কপি করার অপশন, অ্যাড্রেসটা এখান থেকে কপি করবো আমরা। এখন অ্যাড্রেসটা এই অ্যাপসের এই যে পে আউটের এই অ্যাড্রেস অপশনে পেস্ট করবো, তারপর কনফার্ম পে আউট অপশনে আমরা ক্লিক দিব। এখন এখানে আপনি যে জিমেল অ্যাকাউন্ট এখানে আমরা আপনি সেট করেছিলেন এই অ্যাকাউন্ট করার সময়, সেই অ্যাকাউন্ট সেই জিমেলে কিন্তু তারা একটা কোড পাঠাইছে। এই যে দেখেন আপনার হচ্ছে যে এই যে হানিগেইন টিম থেকে একটা কোড দিবে, কোডটা নিয়ে ওখানে দিয়ে দিবেন। আচ্ছা এখানে আমি কোডটা দিচ্ছি, কোডটা দেওয়ার পর এখান থেকে আমাদেরকে কি করতে হবে, ভেরিফাই অপশনে ক্লিক দিতে হবে। সো এখন দেখেন তারা এখানে বলতেছে দুই মানে দুই দিনের মধ্যে আমার এই অ্যামাউন্টটা এই অ্যামাউন্টটা জিএমপিটি টোকেনটা আমাদের হচ্ছে ওয়ালেটে তারা পাঠিয়ে দিবে। তো আমাদের এটা আসলে দুই দিন যদিও বলে তারা, তো এক দুই ঘন্টার মধ্যে তারা পেমেন্ট কিন্তু সম্পূর্ণ করে দেয়, ঠিক আছে। আচ্ছা বলতে না বলতে কিন্তু দুই মিনিটের মধ্যেই বা এক মিনিটের মধ্যে এই যে দেখেন আমাদের টোকেনটা কিন্তু চলে আসছে। এই যে ট্রাস্ট ওয়ালেট থেকে নোটিফিকেশন পাঠাইছে, এই যে দেখেন ট্রাস্ট ওয়ালেটে কিন্তু আমাদের টোকেনটা চলে আসছে। এখন ট্রাস্ট ওয়ালেট থেকে খুব সহজেই কিন্তু আমরা এই যে এই টোকেনটাকে কি করতে পারবো, মানে সোয়াপ করে নিতে পারবো, ঠিক আছে। আচ্ছা ট্রাস্ট ওয়ালেটে আসার পর সরাসরি এখানে শো করবে না, আপনাদেরকে এই টোকেনটা শো করানোর জন্য এই যে সবার লাস্টের ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে সার্চ অপশনে যেতে হবে এবং জিএমপিটি লিখে সার্চ করতে হবে। তো জিএমপিটি লিখে সার্চ করার পর এই টোকেনটা চলে আসবে, এই টোকেনটা এখান থেকে ইনেবল করে দিতে হবে। দেন এখন আপনি ব্যাক ব্যাক চলে আসবেন, আসার পর দেখতে পারবেন আপনার জিএমপিটি টোকেন কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখেন বিয়াল্লিশ ডলার আমি কিন্তু উইথড্র করে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে আপনি সোয়াপ করে নিতে পারবেন খুব সহজেই।